এই বাচ্চা একদিন বয়সের বাচ্চার দাম কত? একাত্তর টাকা। তো এক কেজি হলে কত হইব? খরচ কত পড়বে এখন? এটা একশো সত্তর টাকা খরচ পড়তো না তানবীর?
হুম করিব
ওইটাই তো একটা। যদি একদিন বয়সের বাচ্চার রেট যদি একাত্তর টাকা হয়, এটা কেজিতে একশো সত্তর টাকা খরচ পড়বে না?
করিব
তো এখন যখন একশো সত্তর টাকা খরচ পড়ব, একশো সত্তরের নিচে যখন পড়ব রেট, মানে রেট, তখন ফাড়িদের অবস্থা খারাপ।
করিব যে অনায়াসে করিব। তখন অবস্থা খারাপ হয়ে যাবে, হয়ে যায়
আর যখন বাজারে যখন একশো নব্বই টাকা বিক্রি করবে, খামারি যদি একশো নব্বই টাকা বিক্রি করে, তাহলে সেল সেন্টারওয়ালা কত বেচবে? দুশো দশ টাকা, দুশো দশ টাকা বিশ টাকা।
দুইশো দশ টাকা মিনিমাম
তখন সারা বাংলাদেশে কি তোলপাড় হইব?
তোর পাঠাইব যে
ব্রয়লার মুরগির রেট বাড়তি।
ঠিক আছে তা
তো বাচ্চার রেটটা আগে পূর্ববর্তী সরকার শেখ হাসিনা খারাপ আছিল, আমরাও খারাপ করছি, সেরা তো কন্ট্রোল করছে।
না খারাপ কন্ট্রোল
তো এরা ইউনুসে তো সংস্কার করে, সংস্কার করে যে এরা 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 এগুলো চোখে দেখেন না।
ইয়ে না রে সংস্কার দেখেন দেখবেন সেইটা আপনারে উপদেষ্টা গুলো হয়েছে যে সব হাঙ্কাশ মাছের তো হয়েছে কিন্তু হাঙ্কাশ মাছ হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে হাঙ্গাস মাছের দোষ দে, বুঝছেন না? হ্যাঙ্গা এগুলো তো এটা তো ব্যাগ হাঙ্গাস মাছ হয়ে গেছে।
ঠিক আছে তো,
তা না হলে কেমনে এখানে এত অনিয়ম অনিয়ম হয়? একদিন বয়সের বাচ্চাদের কিভাবে সত্তর টাকা একাত্তর টাকায় বাচ্চা পাওয়া যায় না?
ঠিক আছে তো, আরো পাওয়া যান না, আরো পাওয়া যান না, ঠিক আছে
হ্যাঁ, এগুলা এগুলো কি আমজনতার জিনিস না? আমরা যেটা ব্যবসা করি আর কি, এটা এটা আমরা তো আমরা তো এটা থেকে ব্যবসা চাহিদা আমাদের, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
কিন্তু এটা তো এটা কাদের খাবার? এটা একেবারে পুরো আমজনতার খাবার। ব্রয়লার মুরগিটা সাধারণ মানুষের খাবার হিসেবে বিবেচনা করা হয়।
ঠিক আছে তা
ওয়ার্কার সবাই এটা খায়।
এটা খায়
আর এটা এখন এত এক্সপেন্সিভ যদি হয়ে যায়, তাহলে দুশোর নিচে যদি বেচে বাজার, এটা যদি একশো আশির নিচে থাকে, তাহলে সকল খামারই ধরা খাইব, বিজনেস শেষ।
ধরা না, তাহলে ধরা আরো তার উপর রোগ বিমা তো লাগিয়ে রয়েছে।
হুম,
একশো আশি টাকা বেচতে পারতো না।
একশো আশি টাকা যদি বিক্রি করে তাহলে খামারে অল্প কিছু পাইব, তা না হলে কিচ্ছু খাইতো না।
এঙ্গা যে বাচ্চা এগুলো মানে একশো আশি টাকা পাইকারি বেচতে হইব, তারপরে যা কিছু থাকবো নাহলে না।
হুম, এগুলা আগে ধরো না, পরে দিয়াই ইয়া করবো।
হ্যাঁ পরে ধরবো কানাতে যখন খামারে বেচতে যাবো তখন বাচ্চালারে ধরে না, কোম্পানিরে ধরে না, ধরার তো দরকার কোম্পানিরে
হ্যাঁ, টিভিতে কোম্পানিদের, হ্যাঁ অবশ্যই কোম্পানিদেরকে একটা নিয়ম নীতিমালার মধ্যে রাখতে হবে না।
রাখলে তাহলে যে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকার উপরে উঠতে হইতো না।
হ্যাঁ, এই যে ওরা কোম্পানিরা বলে যে কি এত নিয়েন না, তাহলে নিয়েন না, কেন আপনি নিয়েন না কেন বলবেন? আপনি সারা বছর আমার সাথে ব্যবসা করেন না, আপনি এখন যারা নিব তাদের সাথে ব্যবসা করবেন, এখন আপনি নিয়েন না।
ওই যে হেদ্রা।
তাইলে খামারিরা নিতেছে, এই জন্য কোম্পানি সুযোগ নিতেছে, এটা তো অনিয়ম,
হ্যাঁ, অনিয়ম বাজে, কঠিন অনিয়ম। আমরা তো তুলতেছি যে খুব রিস্কের উপরে, বা ঘর ভাড়া আছে, বা স্টাফ সকল তারা দিলে কোথায় আসবো, কোথায় পাবো, এই জন্য নেয়া, নাহলে কিন্তু প্রশ্নই আসে না।
ওইটা আর কি।
খুব রিস্কের উপরে নিতেছি।
এখন সারা বছর আমরা এই পেশায় আছি না, আমি এই পেশায় আছি, আপনি এই পেশায় আছেন।
হ্যাঁ, আসি না, ঠিক আছে তো,
এই কথা দুই চারটা বললাম এই জন্য যে মানে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো তো বিষয়টা যদি আমি যদি দিই, মানে এটা অন্তত মানুষ তো চিন্তা করবে যে না আসলে দরকার, কথা বলে না, মানে যুক্তিকতা সবাই বুঝে কিন্তু কথা বলে না।
ঠিক আছে তো, কথা বলে না, ঠিক আছে,
হ্যাঁ, তো এই এগুলো নিয়ে কথা বলার লোক আছে না, ফদ লই বলেছে কিন্তু কথা কয় না,
কথা হয় না। দান মারে দিব রয়েছে, অত দান মারে দিছে কোম্পানি সকলে, কোম্পানিরা দান মারে দিছে, আমরা চুপ থাকেন, আমরা ইচ্ছা মতো
এগুলো টেয়া খায় বলেছে। হ্যাঁ, তা না হলে কথা দিয়ে নাই সাধারণ জনতা বাজারে ডিলারও জানি, সেগুলো ওসে বই জানে না কথা ইন আকল ইন সেগুলো তো নাই।
জানে না।
ঠিক আছে ভাই,
আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম।
এগুলোর ভবিষ্যৎ ভালো হোক, একত্র টেয়া বাচ্চা, এগুলোর ভবিষ্যৎ ভালো হোক, আমরা দোয়া করি।